কাউকে যদি ভালোবাসতে না পারি তাহলে তাকে খারাপও বাসবো না কখনো, আর কারোর যদি উপকারে আসতে না পারি তাহলে তার অপকারও করবো না কখনো। আমি যদি কারো সুখের কারণ হতে না পারি তাহলে দুঃখের কারণও কখনো হব না। মানুষ মান হুঁশ মানুষের প্রধান বৈশিষ্ট্য। মানুষের মধ্যে মান হুঁশ থাকা অবশ্যই দরকার। বিবেক বুদ্ধিহীন সম্পূর্ণ মানুষ জ্ঞান করে না, স্থানকাল পাত্র দেখে না, যেখানে সেখানে কথা বলে, যেমন তেমন কথা বলে দেয়, আর তার জন্যই হচ্ছে তাদের চরিত্রের বৈশিষ্ট্য ফুটে ওঠে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল প্রচুর কাজকর্ম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে জঙ্গল পাতা, এগুলো কয়েকদিন পর পর কুড়তে হয়, তবুও জমা হয়ে যায়, প্রতিদিন প্রচুর পাতা পড়ে। তো সকাল সকাল এই যে লেগে পড়েছি। আর কথাগুলো কেন বললাম অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো, কথাটা অবশ্যই তোমরাও বুঝবে আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। সকালটা হতে না হতেই step by step, routine by routine, একটার পর একটা কাজ করতেই হয় আমাদের প্রতিটা সংসারের লোককে। আমরা যত লোক আছি দুনিয়ায়, পৃথিবীতে, সবাই কর্ম ছাড়া কিন্তু কেউ নেই, সবারই কিছু না কিছু কর্ম থাকে। আমার বাড়িতে এত কাজ দেখেছো, আমি যেহেতু ভিডিও করি তাই তোমরা দেখতে পাও, কিন্তু আমাদের প্রতিটা বাড়িতে কিন্তু কম বেশি কাজ থাকে, সবারই পার্সোনাল কাজ থাকে, তাই না? তো আমরা শহরের মানুষরা যেমন কাজের লোক রাখতে পারি, বাসন মাজা, বাসন মানে বাড়ি ঘর পরিষ্কার করা, সব কিছু লোক পাওয়া যায়। আর গ্রামে কি বলতো, তোমার এই উঠান বাড়িঘর ঝাড় দেওয়ার জন্য বা তোমার এঁঠো বাসন ধোয়ার জন্য কেউ কাজ করবে না। গ্রামে যতই কষ্ট করুক না কেন অন্য কাজ করবে, কিন্তু সব কাজ করবে না। আর গ্রামের লোকেরা নিজেদের কাজ নিজেরাই করতে বেশি ভালোবাসে। কেন বলছি? কারণ তোমরা অনেকেই ভালোবেসে আমাকে বলেছো একটা কাজের লোক নাও, বাড়িতে তোমার প্রচণ্ড চাপ হয়ে যায়। আমি জানি তোমরা খুব ভালোবাসো আমাকে, আমার একটু কষ্ট হয়, তার জন্য তোমরা সেই ভালোবাসার থেকেই তোমরা বলো। তো কী আর বলবো, এই যে বললাম গ্রাম আর শহর অনেকটা পার্থক্য। আমাদের গ্রামের বাড়িতে তোমার যত কষ্টই হোক না কেন, আমার থেকেও আরও কষ্টে কাজ করে যারা গৃহস্থী করে, মানে শাক সবজি ক্ষেতের কাজ করে, তারাও কিন্তু ওসব কাজ করে আবার সংসারের কাজও করে। আমার তো তেমন বাইরে কাজ নেই, শুধু সংসারে। আর যেহেতু আমার সোনামা একটু অসুস্থ, আমার সোনামা কিছু করতে পারে না নিজে হাতে, তো সোনামাকেও সামলাতে হয়, সংসারের কাজও সামলাতে হয়। আর দেখো সকাল সকাল কিন্তু সমস্ত কাজ ছেড়ে কাপড় চোপড় ছেড়ে চলে এসেছে রান্নাঘরে। আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে খারকন পাতা এনেছে, খারকন পাতা এনে ভেজে বাটা করছে। আর আমি ওদিকে ভাত রান্না করলাম, সবাইকে চা বানিয়ে দিলাম, দেখতেই পেলে। চলে আসলাম আমার সোনামানির কাছে। এই সোনামানিকে কীরকম লাগছে বলো তো? তোমরা কি ভুল বলো গো? আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমার সোনামাকে নাকি জোকারের মতো লাগে। কালকে হঠাৎ করে একটা কমেন্ট পেলাম যে তোমার মেয়েকে ছোট করে টিপ দিও, নাহলে জোকারের মতো লাগে। তো আমি ভাবছি আমার মেয়েকে যদি জোকারের মতো লাগে তাহলে তো ঠিকই আছে, তাই না? নাহলে সুন্দর লাগলে তো আবার মানুষের নজর লেগে যাবে। তো এই হলো ব্যাপার। মানুষ বিবেক বুদ্ধিহীন কথাবার্তা কী করে বলে আমি সেটাই খুঁজে পাই না। একবার ভেবেও দেখে না সেই কথাটা শুনলে অপরপক্ষের মানুষটা কতটা কষ্ট পাবে, কতটা দুঃখ পাবে। যেহেতু বাচ্চার ব্যাপার, তাই না? বাচ্চা সুস্থ থাক সে অসুস্থ থাক, সবার কাছে, সব মা বাবার কাছে, ভালোবাসার মানুষের কাছে কিন্তু ভগবানের দান নিষ্পাপ শিশু বা ফুলের মতো একটা প্রাণ, তাই না? তো এই ফুলের মতো প্রাণগুলোকে কী করে জোকার বলতে পারে মুখের উপরেই, সেটাই আমি বুঝে পাই না। তো মানুষের মান আর হুঁশ কোথায় চলে গেছে, মানুষের মানবিকতা, সেটাই চিন্তা করে তোমরাও দেখো। আর তোমরা যারা যারা এত সোনামাকে ভালোবাসো, তোমরা ভালো বলো আর খারাপ বলো, যাই বলো, সোনামা যেরকম সেরকমই তোমরা ভালোবাসার থেকেই বলো, তাই না? তো তার কাছে হয়তো আমার সোনামাকে জোকারের মতো লাগে, তো আমি কষ্ট পাইনি। আমি আবার লিখে দিয়েছিলাম যে তো জোকারের মতো লাগে তাহলে ঠিকই আছে, বেশি সুন্দর লাগলে তো আবার আমার সোনামার নজর লেগে যাবে, তাই না? এমনি আমার সোনামা অসুস্থ, তো থাক বাবা, জোকারের মতোই থাক। তো চলো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার এদিকে স্নান দান পুজো পার্বণ হয়ে গেছে। আর দেখেছো তো মা চলে এসেছে, কতটা আরাম হয়েছে আমার। মা সোনামাকে খাওয়াচ্ছে খুব সুন্দর করে। তো সমস্ত কিছু আমি করে দিয়েছি, মানে ব্যায়াম, থেরাপি যা কিছু আছে সোনামাকে একটু গোছগাছ করে দিয়েছি, শুধু মা খাওয়াচ্ছে। তো মাকে বললাম, মা যেহেতু আমার খাওয়াতে পারে কিন্তু সুন্দর করে, আমি যখন বাড়িতে যাই মা সুন্দর করে খাওয়ায় আস্তে আস্তে। তো মার সেটা অভ্যাস আছে, মা খাওয়াতে পারে, তার জন্য মাকে বললাম তুমি ততক্ষণে খাওয়াও, আমি স্নান করে পুজোটা দিই। তারপরে আবার রান্না বাড়া আছে। তাহলে কতটা আমার হেল্প হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো। আমার আর কাজের লোকের কোনো দরকার নেই, শুধু আমার সোনামাকে একটু খাওয়াবে আর একটু আমার ওই যে কাজগুলো করতে এখন বর্তমানে অসুবিধা হচ্ছে, এই যে প্রচুর কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, এগুলো কিন্তু সব মা ধুয়ে দিয়েছে। তো আমি হালকা পাতলা যেগুলো কাজ সেগুলো করতে পারবো, বেশি ভারীগুলো হয়তো করতে লাগবে না। ভারীর মধ্যে হচ্ছে তোমার আমার সকালের উঠান বাড়ি ঘর ঝাড় দেওয়া আর কাপড় ধোয়া। প্রচুর কাপড় যেহেতু ধুতে লাগে আমার সোনামার, তোমরা দেখতেই পাও। তো এইটুকু যদি আমার মা একটু হেল্প করে, আর আমি তো আছি, আমি তো একদমই যে বেড রেস্ট সেটা না, তাই না? তো চলো কথা বলতে বলতে দেখো রান্নাঘরেও চলে এসেছি।
তো আজকে রান্না হবে কাতল মাছের ঝোল। এই যে আলু, বেগুন আর একটু কোয়াশ দিয়ে পাতলা করে ঝোল, কম মশলায়। আমরা তো জানোই যে কম মশলা খাই, সোনামার বাবু একদম পাতলা ঝোল খায়, যে কোনো কিছু ওর শুধু পাতলা ঝোল লাগে। আর হচ্ছে মাছের মাথা এনেছে কতগুলো, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। লাউ ঘন্ট আমার তো খুবই ফেভারেট, খুবই ভালো লাগে লাউ ঘন্ট। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো যাই হোক, তোমরা হয়তো বলবে যে মানুষের নেগেটিভ কথা, খারাপ কমেন্টে কান দেবে না, এসব ভাববে না। তো আমি ভাবছি না, কমেন্টটা পড়ে শুধু হাসছি আর নিজেকেই বলছি যে মানুষের বিবেক, বুদ্ধি, মানবিকতা কতটা মানে ক্ষীণ হয়ে গেছে, তাই না? মানে একটা ছোট বাচ্চাকে নিয়েও, যে বাচ্চাটা কিছু বুঝে না, সে বাচ্চাটাকে নিয়ে কথা বলতেও ছাড়ে না, তাহলে মানুষের চিন্তা ভাবনা কতটা নিচে। তোমাদের মতো যেমন ভালো মানুষও আছে, যারা যারা সোনামাকে এত ভালোবাসো আর আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, আর তার বিপরীতেও কিন্তু ভালো মন্দ লোক আছে। সেটা আমাদের মানে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তাদের কথাবার্তা, তাদের ব্যবহার। তো যাই হোক, কি আর করা যাবে, যে যার স্বভাব কখনোই বদলাবে না, সে ছোট বাচ্চাই হোক আর যাকেই হোক অ্যাটাক করে কথা বলবেই, তাই না? আর দেখো, এই যে আমার জোকার মেয়েকে জোকারের মতো করে সাজাতে চলে আসলাম। থাক বাবা, জোকারের মতোই থাক, আমার মেয়েটা বেশি সুন্দর দেখাতে লাগবে না, কারণ মেয়েটা আমার এমনি অসুস্থ, বেশি সুন্দর দেখাতে গেলে আবার মেয়েটা আমার নজর লেগে যাবে মানুষের, তাই না? তো ওদিকে রান্নাবাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু দুটো রান্না করেছি। আর আমার দাদাও যেহেতু আছে, ও বলছে যে আজকে বাড়ি চলে যাবে, তো ওকে বলছি যে এতদিন পরে আসলি তাহলে থাক আর একটা দিন। আর এদিকে আমার সোনামানিকে কিন্তু আজকেও স্নান করিয়েছি। এখন প্রতিটা দিন চেষ্টা করব স্নান করাতে, কারণ গরম পড়ে গেছে ভালোই। গরমের সময় মানুষের শরীরে একটা কীরকম বিরক্তি আসে স্নান না করালে। আর দেখো ওই যে ওর ঘুম ভাঙছে না, একই পরিস্থিতি প্রতিটা দিন। এত স্নান করাচ্ছি, এত কোলের মধ্যে রাখছি। ওর দিদাও তো আজকে সারাটা দিন প্রায় সময়ই কোলের মধ্যে রাখলো, কিন্তু তবুও এই যে তো সোনামাকে একটু বড় করেই টিপ দিচ্ছি, ঠিক আছে, বেশি ছোট করে দিচ্ছি না। তো ওই যে দেখো আবার ঘুমোচ্ছে, আবার এই যে খাওয়াতে হবে।
যেহেতু আজকে সকালবেলা উঠান বাড়ি ঘর ঝাড় দেওয়া দেখিয়েছি, তার জন্য আর বিকেলের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না। আর এদিকে মেয়েটাকে অনেক চেষ্টা করছি আমি ঘুম থেকে জাগানোর জন্য, দেখতেই পাচ্ছ কত কিছু করছি তবুও উঠছে না। তো দেখো একবারে চলে আসলাম একদম রাত্রে, সোনামার রাত্রের খাবার খাইয়ে দাইয়ে সোনামাকে একটু কোলে নিয়ে আছি। রাত মানেই যেন সোনামার চোখ খুলে যাবে, আর দিন মানেই যেন সোনামার চোখ বন্ধ হয়ে যাবে, একদম বসে থেকেও ঘুমোতে থাকবে, ঘুমোতে থাকবে। আর দেখো মেয়েটা আমার এখন জাগনা, তো সারা রাতই জাগনা থাকবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।